নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্নায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই দুটো পোনা মাছের বাচ্চা দিয়ে আর আলু দিয়ে পটল দিয়ে পাতলা গরমের যে ঝোলটা খায় সেই ঝোলটা আমি বানাবো। একদম পাতলা করে রান্না করব, সেরকম কোনো মশলা দেবো না। হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করব। প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই যে এখানে আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়াইয়ে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলোকে আমি এবার ভেজে নেব, হালকাভাবে হালকা আঁচে আমি ভেজে নেব। বন্ধুরা, এখন আমি শিলনোড়াতে কিছু পরিমাণ আদা, এক চামচ জিরে, এক চামচ ধনে এবং কিছু পরিমাণ কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি বেটে নেব। বন্ধুরা, আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি যেটুকু তেল আছে এই তেলের মধ্যে আমি পটলগুলো দিয়ে পটলগুলোকে হালকা করে ভেজে নেব। পটলগুলো দিয়ে হালকা করে আমি ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটুখানি নুন দিয়ে দেবো পটলে অল্প করে। এবার এটাকে আমি ভেজে নেব হালকা করে। ভেজে তুলে নিয়ে একবারে আমি আলুর সঙ্গে একবারে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দেবো। পটলটা একটু ভাজা হয়ে গেলে। বন্ধুরা, এই যে আমার পটল আর মাছ ভাজা হয়ে গেছে, হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু সাদা জিরে দিয়ে দিয়েছি। জিরেগুলো একটু হয়ে গেলে আমি এবার আলুগুলো দিয়ে দেবো। এক ফোড়নেই আমি তরকারিটা বসিয়ে দেবো। জিরেগুলো একটু লাল লাল হয়ে গেছে, এখন আমি এই আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে পেস্ট করে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, ধনে জিরে এবং নুন হলুদ সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে রেখে দিয়েছি। আলুটা একটু ভাজা হয়ে গেলেই আমি মশলাটা দিয়ে দেবো। আলুটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমি দিয়ে দেবো, তাতে আলুটাও কষে যাবে এবং মশলাটাও ভালো করে ভাজা হয়ে যাবে। এবার আমি মশলার জলটা দিয়ে দেবো। এই যে মশলার জলটা আমি করে রেখেছি, এই মশলার জলটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে দেবো। আস্তে আস্তে আলুটাও কষে যাবে এবং মশলাটাও ভালো করে ভাজা হয়ে যাবে। এবার আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এখন আমি তুলে দেখছি দেখছি আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আলুটা এখন আমি পটলগুলো সব দিয়ে দেবো। পটলগুলো সব দিয়ে দিলাম। তাতে কি হবে, পটলের মধ্যে এই মশলাগুলো দিয়েছি, তেল ঝাল নুনটা পটলের মধ্যেও ঢুকে যাবে। আর আমি ঢেকে দেবো না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে, পটলটা মোটামুটি ভাজা আছে, আর ঢেকে দেবো না, আস্তে আস্তেই হতে দেবো।
বন্ধুরা দেখুন তেল উঠে এসেছে আর আলু পটল মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এখন আমি পাতলা ঝোল বলেছি তো, একটু ঝোল বেশি করে দিয়ে পাতলা করে ঝোল করে দেবো, বেশি করে ঝোল দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা মাছের ঝোলটা অনেকটাই টেনে এসেছে, আমি একটু ঝোল ঝোল রাখবো বলেছি। এখন আমি ওপর থেকে মাছগুলো দিয়ে দিলাম। মাছটা একটু ফুটে গেলে আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। বন্ধুরা আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি উপর থেকে ধনে জিরে এবং মৌরির একটা আমি গুঁড়ো করে রাখি শুকনো কড়ায় ভেজে, সেটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে একটু ঢেকে রেখে দেবো, তাহলে গন্ধের ফ্লেভারটা ভেতরে ঢুকবে। মৌরি, ধনে, জিরে এবং একটু শুকনো লঙ্কা বাটা। বন্ধুরা আমার এই যে আলু দিয়ে পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল হয়ে গেছে। দেখুন কত সুন্দর আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তবু কত সুন্দর কালারটা হয়েছে। বন্ধুরা আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।